নমস্কার সবাইকে, গুড মর্নিং জানিয়ে আজকের ভিডিওটা শুরু করে দিচ্ছি। আশা করছি সবাই খুব ভালো আছো। Iche Khushi Life Style এর পক্ষ থেকে সবাইকে জানাই স্বাগতম। আমার নতুন একটা ভিডিওতে তোমাদের আমন্ত্রণ জানিয়ে আজকের রেসিপিটা শুরু করে দিচ্ছি। এটা তো শীতের সময়, শীতের শুরুতেই জয়নগর থেকে আসা একটা ফেমাস মোয়া আমরা তো সবাই জানি কম বেশি। আজকে তাই বাড়িতে ট্রাই কর। এখানে কিন্তু গুড়ের বিভিন্ন ধরনের মোয়া পাওয়া যাচ্ছে। মোয়াটা আমার ভীষণ পছন্দ। খই দিয়ে আর নলেন গুড় দিয়ে হয় মোয়াটা। আজকে ভাবলাম এই মোয়াটা বাড়িতেই একবার ট্রাই করে দেখি। এটা আমিও কিন্তু ফার্স্ট টাইম করছি। চলো তাহলে দেখে নেওয়া যাক রেসিপিটা। আমিও জানি না ঠিক মোয়াটা কেমন হবে, নতুন জিনিস নিজে করছি, আবার তোমাদের সঙ্গে শেয়ার করেও নিচ্ছি। তো প্রথমেই আমি কি কি উপকরণগুলো দেখিয়ে দিচ্ছি তোমাদের। নিয়ে নিয়েছি ঘরে ভাজা খই আর তার সাথে কিছু ড্রাই ফ্রুটস, গরম করে আগে থেকে ফুটিয়ে রাখা দুধ আর নলেনের গুড়, কয়েকটা এলাচ আর অল্প একটু আমুল দুধ। এইবার এলাচগুলোকে আমি একটা ছোট্ট জায়গায় করে ভালো করে ঘষে ঠুকটুকিতে ঠুকে নিয়েছি, তোমরা দেখতেই পাচ্ছ। তারপরে কিছুটা খই আমি মিক্সি গ্রাইন্ডারে গুঁড়ো করে রেখেছি, কারণ এটা ওপর দিয়ে ছড়া দেবো, দেখতে অনেক ভালো লাগবে লাস্টে মোয়াটা করার সময়। চলো তাহলে এবার রেসিপিটা দেখে নিই। প্রথমেই কি করছি, গরম করে রাখা দুধটার মধ্যে অল্প অল্প করে খইগুলো দিয়ে খইগুলোকে ভালো করে ভিজিয়ে নিচ্ছি। এটা কিন্তু আস্তে ধীরে করতে হবে, খুব তাড়াহুড়ো করতে গেলে খইগুলো আর গোটা থাকবে না, ভেঙে যাবে, তখন কিন্তু দেখতে ভালো লাগবে না। তাই এগুলোকে আস্তে আস্তে গুঁড়ো করে নেব। তারপরে কি করছি, কড়াইতে গ্যাস ওভেনটা অন করে দিয়ে এইবার কয়েকটা ঠুকে রাখা এলাচ আমি কড়ার মধ্যে দিয়ে দিচ্ছি। ওপর থেকে নলেনের গুড়টা দিয়ে ভালো করে ফুটিয়ে নেব। এটা বুঝতে পারবো যখন চিটচিটে হয়ে যাবে, তখন কিন্তু এটাকে আমি গ্যাসের ফ্লেমটা আস্তে করে দেব। যতক্ষণ না ভালো করে মোটা হয়ে চিটচিটে হয়ে এটা ফুটে আসছে, ততক্ষণ আস্তে ধীরে এটাকে আমি জাল দিতে থাকবো। গ্যাসের ফ্লেমটা কিন্তু আমি একেবারে স্লো রেখেছি, কারণ অনেকটা বেশি জাল হয়ে গেলে হঠাৎ করে গুড়টা খুব চিটচিটে হয়ে যাবে আর আমি বুঝতে পারবো না ঠিক কতটা পরিমাণ চিটচিটে হয়ে গেল, আর মোয়াটা তখন কিন্তু নরম হবে না, অনেকটা টাইট হয়ে যাবে। তাই জন্য গ্যাসের ফ্লেমটা আস্তে রেখে আমি ধীরে ধীরে গুড়টা ফুটিয়ে নিচ্ছি।
যখন পুরটা ফুটানো হয়ে যাবে ও আগে থেকে ভিজিয়ে রাখা খইগুলো আমি এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি। খইগুলো দিয়ে খুব একটা বেশি নাড়াচাড়া করব না, অল্প করে রেখেই রসটা ফুটিয়ে নেব। রসটা মোটামুটি ফুটে কমে গেলে তারপর আমি ওপর থেকে কিছুটা পরিমাণ শুকনো খই ওর মধ্যে দিয়ে দেব, যাতে এই রসটা তাড়াতাড়ি টেনে নেয়। আর যে খইগুলো আমার ভেঙে গেছে সেগুলো আর গোটা গোটা নেই, সেগুলোকে গোটা গোটা দেখানোর জন্য কয়েকটুখানি অন্য রকমের খই মানে আলো খই আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। এতে কি হবে, খইগুলো অনেক গোটা গোটা দেখাবে আর ওগুলো সাদা তো ভীষণ সুন্দর লাগবে মোয়ার ওপরে, যে খই খই মনে হবে গোটা গোটা। এইবার ওপর থেকে গুঁড়ো করে রাখা খইগুলো অল্প অল্প করে ছড়িয়ে দিচ্ছি, যাতে চিটচিটে ভাবটা একটু কমে যায়, তাই জন্য। এইবার ভালো করে নাড়িয়ে চাড়িয়ে গুড়ের মধ্যে ওই গুঁড়ো খইগুলো মিশিয়ে নিচ্ছি এবং একটু ড্রাই ফ্রুটস আলমন্ড আমি কুচিয়ে রেখেছিলাম আগে থেকে, ভালো টেস্ট হওয়ার জন্য অল্প একটু দিয়ে দিলাম। ব্যাস, মোটামুটি এটা মাখানো হয়ে গেছে আমার। এইবার আমি এটাকে নামিয়ে নেব। নামিয়ে কিছুক্ষণ ঠান্ডা করে নিতে হবে, কারণ এটা গুড় তো অনেকটা নরম হয়ে রয়েছে, হয়তো ঠান্ডা হয়ে গেলে এটা একটু শক্ত হয়ে যাবে আর তখন মোয়াটা করে নিতে আমার সুবিধা হবে। আর এটা ভীষণ গরম, আধ ঘন্টা মতো রেখে দিয়ে ঠান্ডা করে নিচ্ছি। ঠান্ডা করে নিয়ে আমি ধীরে ধীরে এটাকে পাকিয়ে নেব। অল্প অল্প করে খইয়ের গুঁড়ো দিয়ে দিচ্ছি, যাতে জিনিসটা দেখতে অনেক সুন্দর হয়। লালচে গুড়ের ওপর সাদা খইয়ের গুঁড়ো অনেক ভালো দেখতে লাগবে, তাই জন্য আমি এর মধ্যে খইয়ের গুঁড়োটা অল্প অল্প করে দিয়ে দিচ্ছি। এইবার একটা একটা করে মোয়াগুলো আমি পাকিয়ে নেব। পাকিয়ে নিয়ে ওপর থেকে কিছুটা ড্রাই ফ্রুটস আমি বসিয়ে দেব, ঠিক যেমন জয়নগরের মোয়ার ওপর বসানো থাকে ঠিক একই রকমভাবে আমি বসিয়ে নেব। একটা একটা করে সমস্ত মোয়াগুলো আমি পাকিয়ে নেব। পাকিয়ে নিয়ে একটা করে মোয়াগুলো পাকিয়ে নেওয়া হয়ে গেলে ওপর থেকে ড্রাই ফ্রুটসগুলো বসিয়ে দিয়ে সুন্দর করে সাজিয়ে নেব। আমুলের দুধটাও আমি এর মধ্যে দিয়ে দিলাম, কারণ আমার মনে হচ্ছিল ওপর থেকে ছড়িয়ে দেওয়ার থেকে এর মধ্যে মিশিয়ে দেওয়াটাই মনে হয় ভালো হবে, তাই জন্য আমি এর মধ্যে আমুল দুধের পাউডারটা দিয়ে দিলাম। এবার মোয়াগুলো পাকিয়ে নিচ্ছি। তোমরা যারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকেছো তাদেরকে আমার তরফ থেকে অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করনি তাদের কাছে আমার অনুরোধ রইল, তারা যেন আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাকে সাপোর্ট করে। আর পরবর্তী ভিডিওগুলোকে দেখার জন্য বেল আইকনটা ক্লিক করে দাও, তাহলে পরবর্তী ভিডিওগুলো এলে তোমাদের আর দেখতে হবে না সার্চ করে, নোটিফিকেশানেই পেয়ে যাবে। চলো তাহলে এবার রেসিপিটা ট্রাই করে নাও আমার সঙ্গে সঙ্গে তোমরাও।
মোয়াটা থেকে ভীষণ সুন্দর একটা স্মেল আসছিল আর টেস্টটাও দারুণ হয়েছিল। আমি কিন্তু বাড়িতে এই ফার্স্ট টাইম মোয়াটা বানালাম, তোমরাও কিন্তু একবার করে বাড়িতে এই মোয়াটা ট্রাই করে দেখো। সত্যিই জয়নগরের মোয়ার মতোই খেতে লাগছিল। এবার তাহলে টেস্ট করে দেখার পালা। আমি তো বাড়িতে টেস্ট করলামই, এবার তোমরাও বাড়িতে বানিয়ে ফেলো ঝটপট করে এমন সুন্দর একটা মোয়া। চলে যাচ্ছি আজকের মতো, দেখা হচ্ছে পরের ভিডিওতে। চলে আসবো আবার নতুন কোনো একটা রেসিপি নিয়ে। তোমরা যদি ভিডিওটা ইউটিউব থেকে দেখে থাকো তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে লাইক করে দিও, আর তোমরা যদি ভিডিওটা ফেসবুক পেজ থেকে দেখে থাকো তাহলে আমার পেজটা ফলো করে লাইক করে দিও। কমেন্ট করে জানাতে ভুলো না রেসিপিটা কেমন লাগলো। কিন্তু চলে যাচ্ছি আজকের মতো, দেখা হচ্ছে নতুন কোনো একটা রেসিপিতে। আজকের মতো টাটা। অবশ্যই বাড়িতে মোয়াটা বানাতে ভুলে যেও না যেন।